আমি নবীর পক্ষে কথা বলছি এরপরে তাদের সাহেকের পক্ষে সাফায় গায়ে আমাকে ব্যক্তিগত আক্রমণ শুরু করছে কথা ঠিক না বেড়ে আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে পূজা বন্ধ করে দিমু কথা কন কথা কন এখন ভূমিকার মধ্যে আসি বেশি কথা কইতাম না তবে বলুন বেলাল নবী পাইছে টাকার জোরে না প্রেমের জোরে সিদ্দিক আকবরে ওই যে আমার বাবা তো হজে গেছেন আমার নবীর রোজার পাশে রোজা মুবারকের পাশে আবু বকর রোজা মুবারক আছে না নাই নবীর পাশাপাশি শুইয়া গেছে এটা কি টাকার জোরে না প্রেমের জোরে তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম ও তো কাফের হয়ে গেছে সূরা আনআমের 50 নাম্বার আয়াত সূরা হুদের 31 নাম্বার আয়াত আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না খুব তাড়াতাড়ি তাফসিরে যাব এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন আল্লাহ কে আল্লাহ হয়ে গেছে বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের। জানা জাপড়া যায় বলেন মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুমে ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমারে বলতো হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফের জানাজা যা পড়াবো না যাবো না বিষয়টা আমি আপনি এত কঠিন কেন অনে অনে মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত দেখো কাফেরের জানাজা যা পড়া জেনে শুনে কি হারাম কথা বলে না কেন রসল্লাহ কে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাঁচা জানাজা পড়তে কবরে যেতে সূরা তাওবার 113 নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন সূরা তাওবা 84 নাম্বার আয়াতে দলিল আছে আল্লাহ পাক যদি রসূলুল্লাহকে কথা বলতে পারে আপনার আপন চাচা বা তালেব দাও তার কবরের কাছে যেতে পারবেন না দোয়া করতে পারবেন না কারণ লোকটা মুশরিক লোকটা কি মুশরিক আর যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে আশিকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে এরাও তো কাদিয়ানিদের মতোই কাফে খ্রিস্টান মিশনারি কাদিয়ানিরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে আর এরা সর্ব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজ কে এগিয়ে দিচ্ছে ঠিক এইজন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আছি এই জামেলায় আর এ কি শুরু করেছে আল্লাহ জানে গতকাল প্রধানমন্ত্রীর 14 দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ আপনি তো এখনও তার কথার আকার ইঙ্গে তার আকাঙ্ক্ষা যেটা এটা এখনো বোঝেননি অনেকালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার পূর্ব তৈমোর এবং দক্ষিণ সোদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে এই জন্যে তারা ইয়ার বেশ তৈরি করছে আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না তো দুনিয়া তৈরি হওয়ার আগে থেকে নবী ছিলেন না চল্লিশ বছরে নবী ছিলেন আরে ভাই এটা কি মরণের পরের কোন সাবজেক্ট বলেন উল্টা পাল্টা জিনিসকে আপনি ইসো বানিয়ে আজ মানুষের ভেতরে যেটা আরম্ভ করেছেন যেদিন স্বাধীন দেশটা টোকরা টোকরা হয়ে খণ্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন ওরা যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা এটা যদি সত্যে পরিণত করতে পারে আর করবে তার প্রমাণ পূর্ব তয়মুরার দক্ষিণ সুতা কিছুদিন আগের কথা ওরা এইভাবে করেই কাজ করে গণভোট দিয়ে দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে এখন আমরা মাত্র সাতান্নটা কয়টা আমরা মুসলিম রাষ্ট্র তামান দুনিয়া মিলে মাত্র সাতান্নটা আর বাকিগুলো সব ওই লাইনের মনে করছেন না সব তো খ্রিস্টান না হিন্দু আছে বৌদ্ধ আছে יהודי আসে 마주সি আসে কে বলেছে ও সব এক আল্লাহ তাআলা জানিয়েছে ইয়াহুদা আল্লাদিন আমানু লা তাতাকিদুল ইয়াহুদা বান 나সরা আওলিয়া বাদ후 মাউলিয়া ও বাদ ইমানদারেরা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধ রূপে গ্রহণ করবা না কারণ এরা একে অপরের বন্ধু তার মানে 200 কোটি মুসলমান বাদ দিলে 650 কোটির উপরে মানুষ এখনো থাকে ওরা বাকি জাতিতে যাই হোক সব কিন্তু রসুনের পেছনের মতো এক মুসলমান টাইট করার জন্য জন্য এই এই ওনার যদি সত্যি সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে সতেরো সালে মাত্র এই বান্দরবন এলাকা পার্বত্য এলাকাতে মাত্র দুইশো চব্বিশটা গির্জা ছিল এই সাত ছয় সাত বছরের ব্যবধানে এখন গির্জার সংখ্যা চারশো চুয়াল্লিশটা আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানিদের এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার মুসলমানেরা অদিকে মায়ানমারের কিছু অংশ যে দুই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট গুরুত্বপূর্ণ কৌশলগত স্থানটা এবং শক্ত মজবুত কোন রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করা সাহস পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু উন্নত উন্নত না না বাংলাদেশ এই দুই দেশটা অত থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে ওখানে ইয়ার যেহেতু বানানোর চেষ্টায় আছে কাকে মারবেন আপনি এয়ার তৈরি করে তার মানে এখানে গোপন কোন ষড়যন্ত্র হচ্ছে